আমরার লাগি আরফার ময়দান প্রশ্ন থাকতে পারে, আগর উম্মত অকলে কিতা হজ করছইন না নি, আরফার ময়দানও গেছইন না নি? বলে, হ্যাঁ, তারা হজ করছইন। আদম আলাইহিস সালাম থাকি লইয়া ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবী রসুল অকল উম্মত অকলে হজ করছইন। কিন্তু আরফার ময়দানর ই ফজিলত যেটা উম্মতে মুহাম্মদীর লাগি আল্লায় দান করছইন, এই ফজিলত অন্য কোনো নবীর উম্মতরে আল্লায় দান করছইন না। কিতা বলে, আরফার ময়দানও উপস্থিত অই গেলে সমস্ত জিন্দেগির গুনারে আল্লায় মাফ করি দিলে। আজকে গেলে অইতো নায়, শর্ত দুইটা। আরফার তারিখ অইতই, অর্থাৎ জিলহজ মাসর 9 তারিখ অইতই, আর হজর এহরামর সহিত অইতই। এই দুই শর্ত মোতাবিক উপস্থিত অই গেলে সমস্ত জিন্দেগির গুনারে আল্লায় মাফ করি দিলে। বরং আরফার ময়দান থাকি বারইয়া কেউ যদি সন্দেহ করে, বলে, "আল্লায় আমারে মাফ করলা কিনা", এ সবচেয়ে বড় গুনাহগার, তারে আল্লায় মাফও করতা নায়। নাউজুবিল্লাহ। আরফার ময়দান থাকি মানুষ বারইয়া আইন, আজকে যে বাচ্চা জন্মগ্রহণ করছে নিষ্পাপ, ঠিক সেইভাবে নিষ্পাপ অইয়া মানুষ বারইয়া আইন। কিন্তু ভাই অকল, কিন্তু হক্কুল এবাদ আল্লায় মাফ করইন না। হক্কুল এবাদ আল্লায় মাফ করতা নায়। আল্লাহর হক যা কিছু করছে, কারণ আল্লায় দাওয়াত করি নিছইন মাফ করি দিবার লাগি। আপনে মেহমান দাওয়াত করইন খাওয়াইবার লাগি, আর আল্লায় তান গোলাম অকলরে দাওয়াত করইন মাফ করি দিবার লাগি। এর লাগি যারা হজো যাইন এরারে দুয়ুফুর রহমান কয়, রহমানর মেহমান মানে আল্লাহর মেহমান। আর মেহমান তো ওগুলো যারারে দাওয়াত করা হয় তারা অইলা মেহমান। আল্লায় দাওয়াত করইন মাফ করি দিবার লাগি। আবারও কইয়ার, এই ক্ষেত্রে হক্কুল এবাদ আল্লায় মাফ করতা নায়। কোনো মানুষর হক যদি থাকিয়া থাকে, কোনো মানুষর হক নষ্ট করি থাকেন, কোনো মানুষরে মারিয়া থাকেন, জানে মারিলেন, তার মাল আত্মসাৎ করইন, স্থাবর অস্থাবর যে কোনো পর্যায়ে, তারে খামোখা বেইজ্জত করইন, বেহুরমত করইন, তার গোপন জিনিস প্রকাশ করি দেইন, আইবরে মানুষর সামনে প্রকাশ করি দেইন, যেটারে আমরার ভাষায় গিল্লা কই। জি, এটা কবিরা গুনাহ, তার লগে এটা হক্কুল এবাদর মাঝে শামিল, কারণ তার হক নষ্ট অইছে, তার মুখ কালা করছইন আপনে, সমাজো তার মুখ কালা অইছে না নি? তার হক নষ্ট করছইন, ইটা আল্লায় মাফ করইন না।
যেহেতু প্রাসঙ্গিক ক্রমে কইলাম, তো ইটার মাফি কিলা হইতো বলে, এটা আরফার ময়দানও একবার নাই, শত সহস্রবার গেলে হইতো নাই। এটার মাফির জায়গা যার হক নষ্ট করছেন তারে দিবার হইলে দিয়া, চাইবার হইলে চাইয়া অন শেষ কর্তা। মাতইন না। মাল আত্মসাৎ করছেন দিতে হইব, বেইজ্জত বেহুরমত করছেন দিবার করতে নাই, চাইতে হইব। মাতইন না। কইলাম দিবার হইলে দিয়া আর চাইবার হইলে চাইয়া কোনো মাফি লইতে হইব, এখানে গেলে হইতো না। অথচ এই জায়গাটা আল্লাহ আমরা খাস নিয়ামত হিসাবে উম্মতে মুহাম্মদির লাগি তাহলে হাবিবর খাতিরে, কারণ আল্লাহ সাইন তার হাবিবর উম্মতরে দুনিয়ার কি পাক সাফ করে নিত। আল্লাহ সাইন তাহলে হাবিবর উম্মতরে দুনিয়া থেকে পাক সাফ করে নিত। হায় আমরা হই যে কোনো একটা হিলা প্রয়োজন, কতরে কত হিলায় মাফ করে দিবা আল্লাহ। তবে এমনিতে আল্লাহ মাফ করেন না, এটা আল্লাহর কানুন নাই। এমনি মাফ করলে তো আপনার আমার মনে হইব বলে এখন যা করবার করি এমনি তো মাফি পাইলিম, আইব না দিল জি এর লাগি আপনি মাফি চাইতে হইব। এটার বিভিন্ন স্তর আছে, লম্বা বিষয়। একবারে সর্বনিম্ন স্তর হইল যারা মাফি হাসিল করছেন আপনার ইয়াকিন বিশ্বাস মোতাবিক অন্তত পক্ষে তারা সঙ্গী বন্ধা কন্যানি সঙ্গে গুণে খালি কিয়ামতের দিন মানুষও বহুত মানুষ সঙ্গর গুণে ফারইয়া যাইবা, সঙ্গ গুণে ফারইয়া যাইবা।